নমস্কার, উমানন্দ শাস্ত্রী। আপনারা ভালো আছেনই, আমার সঙ্গে যোগাযোগ করেছেন ভালো থাকারই জন্যে। আমি কিন্তু নেগেটিভ কথাবার্তা খুব একটা পছন্দ করি না বা জীবনে গ্রহণও করি না। কোনো নেগেটিভ চিন্তাভাবনা আমি রাখি না। পারবো না বলে না বলে আমার কাছে কিছু নেই, কিন্তু বাস্তবতার উপরে। আমাকে যদি কেউ বলে তুমি কি চারতলার ছাদ ছাদ থেকে ঝাঁপ দিতে পারবে, এটা কি বাস্তব কথা হলো নাকি? আমি তো প্যারাশুট নয়, প্যারাশুট স্পাইডারম্যান নয়, বা প্যারাশুট নিয়ে লাফাবো না, বা আমি স্পাইডারম্যানও নয় যে আমি জাল ছুটতে পারবো, আমি লাফাবো না। কিন্তু বাস্তবতার উপরে চলি, এরকম কাজ বাস্তব ভিত্তি আছে, এরকম কাজ আমি পারবো না লোককে বলি না। আপনারাও তাই করবেন, পারবেন। একবার পারবো না, দুবার পারবো না, তিনবার পারবো না, চারবারের মাথায় আমি কাজটা করবই। যাই হোক, আজ আমি যে কথাগুলো আপনাদের সামনে আলোচনা করতে চলেছি পুরোপুরি একটা জ্যোতিষ ওপরে আলোচনা, জ্যোতিষ নিয়ে কথাবার্তা। আমরা জানি আমাদের নয় নবগ্রহ, নখানা গ্রহকে নিয়ে এই জ্যোতিষ মণ্ডল আছে। তার উপরে আমাদের শরীরে কিছু প্রভাব বিস্তার করে, কিছু কুফল পাই, কিছু সুফলও পাই। সুফলও যেমন নিতে হবে গ্রহের, কুফলটাও আমাকে নিতে হবে। আমি সে তার বেলায় অস্বীকার করবো এটা হতে পারে না। আমি সুফল প্রাপ্তির জায়গায় হেসে হেসে গ্রহণ করছি আর কুফলটা নেব না, এটা হতে পারে না। সমস্ত কিছুই থাকবে, কিন্তু তা থেকে অল্প বিস্তর রিলিফ কিভাবে পেতে পারেন তার কিছু কথাবার্তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে ওইভাবে করি না। আমার অনেক জ্যোতিষ বন্ধুরা লাইভ করে আপনাদের জন্মছক দেখে বলছে রবি তোমার আঠাশ ডিগ্রিতে আছে, তোমার এই হবে ওই হবে ওই হবে। আমি এটা বলি না, আমার চেম্বারে এলে তবেই বলবো। আর রবি আপনার আঠাশ ডিগ্রিতে থাকলো কি শনি আপনার জিরো ডিগ্রিতে থাকলো, আপনার জেনে তো কিছু লাভ নেই। আপনি সাধারণ মানুষ, আপনি রোগী, আপনি জ্যোতিষের কাছে এসেছেন ভালো হবার জন্য। আমার আঠাশ ডিগ্রিতে আছে কি জিরো ডিগ্রিতে আছে আমি জেনে কি করব? এতে উপকার, আমি কি করলে সাকসেস হব, কি করলে এখান থেকে রেহাই পাবো, কি করলে এখান থেকে বেরোতে পারবো, সেটা বলতে হবে, সেটা জানতে হবে। তো সেটা জানার জন্যে নিশ্চয়ই আমাদের মতো কর্ম যারা করে তাদের মতো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করতে হবে। ওই দুর্বা গাছ এখানে ফেলে দিন, কলায় চটকে ওখানে রেখে দিন, এসব আমি বলি না, বলবোও না, সারা জীবনও আমার কাছে পাবেন না।
যে আজ যে কথাগুলো বলবো, আপনার যখন জীবনে দেখতে পাচ্ছেন, আপনি জীবনে উপলব্ধি করছেন বা আপনার পরিবারের কারোর জীবনে উপলব্ধি বোধ আপনার মধ্যে আসছে যে সন্তানের, স্বামীর, আপনার বাবার, আপনার মার বা আপনারও যে মান সম্মানজনিত কোনো সমস্যা এসেছে, শারীরিক কোনো রকম সমস্যা আসছে, কথায় কথায় যে ব্যক্তি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারত না, সে ব্যক্তি আপনার সামনে মাথা উঁচু করে আপনাকে চহরম দেখাচ্ছে বা জোর গলায় কথা বলছে। আপনাকে অল্প বিস্তর ভেবে নিতে হবে আপনার রবি গ্রহ কোনো রকমভাবে দুর্বল পরিস্থিতিতে আছে। এই রবি গ্রহকে ঠিক করার জন্যে আপনি স্নান করে, প্রতিদিন স্নান করে একটি তাম্র পাত্রে অর্ঘ্য দান করুন সূর্যের উদ্দেশ্যে, ভিজে গায়ে থাকতে হবে। আরও বিস্তারিত কিভাবে অর্ঘ্য দান করবেন বিস্তারিত আমাকে যারা জানতে চাইবেন কমেন্টে জানতে চাইলে আমি বিস্তারিত দিয়ে দেবো, কথা দিচ্ছি আপনাদের। এবারে ধরুন আপনার শরীরে হঠাৎ করে বুকে জল জমছে, ঠান্ডা লাগার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, মন মানসিকতা ভেঙে পড়েছে, হঠাৎ হঠাৎ চঞ্চল মস্তিষ্ক আপনাকে যেন গ্রাস করছে, কোথাও আপনি স্থির হয়ে থাকতে পারছেন না। এই রকম পরিস্থিতিতে আপনার বা আপনাদের সংসারে কারোর যখন দেখা দেবে, কারোর যখন দেখা দেবে, আপনাকে ধরে নিতে হবে। জ্যোতিষীর কাছে তো পরে যাবেন, আগে বুঝে নিন যে তাহলে চন্দ্র গ্রহটা আপনার কিছুভাবে পীড়িত বা দুর্বল আছে। আপনি কি করবেন? এক কথায় বলবো, শিবের উপাসনা করুন, শিবের উপাসনা ভোলে বাবা। তবে যদিও কিভাবে উপাসনা করবেন আমাকে জানতে চান, কমেন্টে লিখুন, আমি বিস্তারিত দিয়ে দেবো। সুস্থভাবে জানতে গেলে আমার সঙ্গে এসে দেখা করতে হবে, আমি দিয়ে দেবো, কথা দিচ্ছি। এবারে বলি, যাদের ধরে নিন কোনো কারণে হঠাৎ হঠাৎ রক্তপাত হচ্ছে, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে গণ্ডগোল হচ্ছে, কোনো রকম মামলা মোকদ্দমা চলেছে, আইনি ঝামেলায় ফেসে যাচ্ছেন, হঠাৎ হঠাৎ অশান্তি এসে উপস্থিত হচ্ছে, এই ধরনের সমস্যা যদি আপনি বুঝতে পারেন, সেটা আপনার বাবার, মায়ের, আপনার স্ত্রীর বা স্বামীর, ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বোন, আপনার দাদা, আপনার দিদি, যাই হোক, যদি এই ধরনের সমস্যা হয়, সাধারণভাবে আপনার মঙ্গল কোনো রকমভাবে পীড়িত বা দুর্বল হচ্ছে। সাধারণভাবে বিস্তারিত জ্যোতিষ বিচারটা পরে, আগে সেটা জ্যোতিষই করতে পারে, আপনি নয়, সেটা জ্যোতিষকে পরে দেখাবেন। কিন্তু তার আগে আপনি কি করবেন এই ধরনের সমস্যাগুলো থেকে বেরোনোর জন্য? আপনি কি করবেন? আপনি, আমি বলবো মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন প্রতি মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে যে কোনো তাঁবার পাত্রে, তাঁবার পাত্রে জল রেখে সেই জলটা বাসি মুখে গ্রহণ করুন এবং কাঁচা হলুদ ও মধু, কাঁচা হলুদ ও মধু খালি পেটে চিবিয়ে খান। বগলামুখীর কে আরাধনা করতে পারেন, আধ্যাত্মিক বোধ আপনার ভক্তি ভাব দেখাতে পারেন। ব্রাহ্মণ দিয়ে পুজো করতে আমি বলছি না, বেশি টাকা খরচ করার প্রয়োজন নেই। তারপরে আপনি জ্যোতিষীর সঙ্গে গিয়ে কথাবার্তা বলুন, আপনার সব ছক দেখান। সেটা মঙ্গলের কারণে নাও হতে পারে, অন্য কোনো গ্রহের কারণেই হতে পারে, কিন্তু সাধারণভাবে এটা করুন, করে আপনার জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন, দেখবেন আপনারা উপকার পাবেনই পাবেন, কথা দিচ্ছি। যদি ছোট সমস্যা হয়, আমার এই আধ্যাত্মিক বোধের টোটকাগুলো করলে আপনাদের জীবনে সাকসেস আসবেই আসবে। এরপরে আসে যারা ভুলে যাচ্ছে, অল্প সব মাঝে মাঝে মধ্যেই ভুলো ভুলো মন হয়ে যাচ্ছে, কোনো কিছুতে মনটাকে স্থির রাখতে পারছে না, পড়াশোনা ঠিকভাবে করতে পারছে না, কর্মের জায়গায় হিসাবে গণ্ডগোল হচ্ছে, অঙ্কের ব্যাপারে গণ্ডগোল হচ্ছে, কোনো কিছু হিসাব ঠিকভাবে মেলাতে পারছে না, জীবনযাত্রার হিসাবও মেলাতে পারছে না। আপনি ধরে নিতে পারেন বুধের কোনো রকম নেগেটিভ প্রভাব বা বুধ গ্রহ প্রেরিত বা দুর্বল হয়েছে। আপনি তৎক্ষণাৎ সেই দিন থেকেই সবুজ জাতীয় খাবারের উপরে, সবুজ জাতীয় খাদ্যদ্রব্যের উপরে জোর দিন, সবুজ জাতীয় খাদ্যদ্রব্যের উপরে জোর দিন, রিচ খাওয়া দাওয়াটাকে কমান, দেখবেন আপনি সুফল পাবেনই পাবেন, আমি কথা দিচ্ছি। তারপরে আরও বিস্তারিত জানলে আমার সঙ্গে এসে দেখা করতে। এবারে আসি যারা জীবনে ভাগ্যর দোদুলমান অবস্থায় চলছে, মানে একবার উঠছে আবার পড়ে যাচ্ছে, জীবনযাত্রা সহজ সরল হচ্ছে না, সন্তানকে নিয়ে সমস্যায় পড়ে আছেন, সন্তান বাবা মার কথা শুনছে না, অর্থ অর্থ আপনার হাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে, ঠিকভাবে রাখতে পারছেন না, আসছেও না অর্থ। এইরকম পরিস্থিতিতে আপনি ধরে নিতে পারেন সাধারণভাবে বৃহস্পতি গ্রহটা আপনার নেগেটিভ বা দুর্বল পরিস্থিতিতে আছে। সেই বৃহস্পতি গ্রহটাকে সাধারণভাবে একটু ঠিক করতে গেলে আপনি মা তারার আরাধনা করতেই পারেন, তার সঙ্গে সঙ্গে আপনি যেটা করবেন সেটা হলো বাচ্চা ছেলে, একদম শিশু বাচ্চা ছেলে, আপনার ব্লাড কানেকশন হলে হবে না, বাচ্চা ছেলে মেয়েদেরকে, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, বাচ্চা ছেলে মেয়েদেরকে মিষ্টি জাতীয় জিনিস, লজেন্সও হতে পারে, মিষ্টি জাতীয় জিনিস মাঝে মধ্যে দান করুন। এবং কুমারী রূপে কোনো বাচ্চা মহি মেয়েকে, বাচ্চা মেয়েকে কুমারী রূপে পুজো করার দরকার নেই, তাকে বাড়িতে এনে তার পাটা ধরিয়ে দিন বা তাকে আদর যত্ন করুন, আপনার বৃহস্পতি গ্রহ সুফল দেবেই দেবে। এটা উমানন্দ শাস্ত্রীর কথা। এবারে আসে, জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলছেন, স্বামী স্ত্রীর সঙ্গে মিলন ঠিক নেই, কোথাও থেকে সুখ যেন চলে গেছে, সব সময় একটা অশান্তির প্রভাব। আপনি যতই সাজার চেষ্টা করুন, একটা সাজগোজে আপনার পরিপূর্ণতা আসছে না। লাক্সারি ব্যাপারটা থেকেই আপনি যেন একটু দূরের দিকে হাঁটতে চলেছেন, আপনার আর পছন্দ হচ্ছে না, হলেই হবে। এই যখন যখন এই রকম সমস্যা আসবে, ধরে নেবেন আপনার শুক্র গ্রহ পীড়িত আছে বা দুর্বল আছে। কি করবেন আপনি? এই শুক্র গ্রহকে সাধারণভাবে প্রতিকার বা প্রতিবিধান, প্রতিকার একদম হান্ড্রেড পার্সেন্ট বলে জ্যোতিষে কোনো সাবজেক্ট নেই, কিচ্ছু নেই। যারা বলে সব ভণ্ড, যারা বলে সব ভণ্ড, হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু হয় না। শুক্র গ্রহের প্রতিবিধান করার জন্য আপনি আপনার এলাকার, আপনার নিজের এলাকার কোনো রকম দুস্থ মানুষ, যেই মানুষটা খেতে পাচ্ছে না, মানে অভাবে দিন কাটাচ্ছে, যার সত্যিই অভাব আছে, মানে খুঁজে খুঁজে আমার মতো অভাবী লোক খুঁজবেন না, যার সত্যি অভাব আছে, তাদেরকে আপনি কিছু প্রসাধনী দ্রব্যের সঙ্গে খাদ্যদ্রব্য দান করুন, আপনার জীবনে সুখ শান্তি আসতে বাধ্য।
এবারে আসি যাদের জীবনে নানান ঝঞ্ঝাট লেগে আছে, একটার পর একটা গণ্ডগোল, একটার পর একটা, কোনো রকমেই উঠতে পারছেন না, যেখানে হাত দিচ্ছেন সেটাই, সোনা হাত দিয়েছেন লোহা হয়ে গেছে, এটা হয় না যদিও, কিন্তু এটা একটা ভাষা আর কি, সোনা হাত দিয়েছেন লোহা হয়ে গেছে। বড় ব্যবসা ছিল, এখন ফুটপাতে এসে ঠেকেছেন, বাবা কোটি টাকা রেখেছিল, সব শেষ হয়ে গেছে, শনি গ্রহের প্রকোপে পড়েছেন। আমি বলবো না শনিবার দিন নিরামিষ খান, আমি বলবো না শনি মন্দিরে গিয়ে পূজা দিন, পুজো পাঠ পুরোপুরি চেতনা, আধ্যাত্মিক বোধ। আপনাকে যেটা করতে হবে, লেবার কোয়ালিটির কোনো মানুষ, লেবার কোয়ালিটি যারা হার্ড পরিশ্রম করে, অতিরিক্ত পরিশ্রম করে, আমাদের মতো যারা কথা বেচে খায় তারা নয়, যারা লেবার শারীরিক পরিশ্রম দিয়ে যারা কাজকর্ম করে, অর্থ রোজগার করে, এই ধরনের ব্যক্তিদের আপনি তার কাজের কোনো যন্ত্রপাতি একটা দান করে দেখুন তো, কিছু না কিছু আপনার ঝঞ্ঝাট মুক্ত হবেই হবে, হবে। আমি কথা দিচ্ছি, উমানন্দ শাস্ত্রী আপনাদের কথা দিচ্ছি। এবারে আসি, আপনার বাড়িতে যে কেউ আপনার এই ধরনের, হয়তো মহিলাদেরও দেখা যেতে পারে, তবে মহিলাদের ভাবটা কম হয়, উচ্চিংড়ি মতো, উচ্চিংড়ি মানে বোঝেন তো, একদম বিশৃঙ্খলা জীবনযাপন করছে, কখন বাড়ি আসছে ঠিক নেই, প্রতিদিন টাকা পয়সা নষ্ট করে ফেলছে, অতিরিক্ত নেশার জগতে প্রবেশ করে গেছে, অতিরিক্ত বন্ধু বান্ধব, নিজের হাত খরচ কোনো রকমভাবে বেঁধে রাখতে পারছে না, টাকা দিলেই শেষ হয়ে যাচ্ছে, বাবাকে মাকে গুরুজনকে কু কথা বলে ফেলছে, জীবনে রাহুর প্রভাব চলছে, জেনে রাখুন। এখান থেকে বাঁচতে হলে, এখান থেকে সাধারণভাবে বাঁচতে হলে আপনাকে যেটা করতে হবে, সেই ব্যক্তিকে সেই ব্যক্তিকেই করতে হবে। সেটা কি? আপনি ওর জিনিসপত্র, শরীরের যে জিনিসপত্র, ও এসে যে পোশাক আশাক যে খুলে রাখবে, সেগুলো যেখানে সেখানে রাখবেন না, মানে সঙ্গে সঙ্গে কেচে দিন, সঙ্গে সঙ্গে ধুয়ে দিন, ময়লা জিনিস রাখবেন না। ইউজ করা ওর কোনো জিনিস ব্যবহার হয়ে এসে ছেড়েছে, পরের দিন পর্যন্ত তারপরের দিন পর্যন্ত পড়ে আছে, এরকম করবেন না। বা ওর ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করুন।
রাহুর প্রভাব মুক্ত কিছু না কিছুভাবে হলেও হবে। এবারে আসি, প্রচণ্ডভাবে শত্রুতা হচ্ছে, পারিপার্শ্বিক শত্রু, কর্মের জায়গায় শত্রু, প্রচণ্ড শত্রুতা হচ্ছে, আপনি চাইলেও হচ্ছে, না চাইলেও হচ্ছে, কোনো রকমভাবে যেখানে হাত দিচ্ছেন সেটাই নেগেটিভ হয়ে যাচ্ছে। এখান থেকে বাঁচতে আমি একটাই কথা বলবো, কেতু গ্রহকে সন্তুষ্ট করতে হলে, কেতু আর রাহু কেতু বলে যদিও কোনো গ্রহ নয়, এরা শ্যাডো, যাই হোক কেতু গ্রহ বলে আমরা আপাতত জানি, সেটা জ্যোতিষের ব্যাপার, ওরা শ্যাডো কি গ্রহ সেটা পরে। কেতুকে ঠিক প্রভাবে আনতে গেলে আপনাকে আপনার বাস্তু চার পাঁচটা, বাস্তু টোটাল চার পাঁচটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং তুলসী গাছ বিশেষ করে অগ্নিকোণ এবং ঈশান কোণে স্থাপন করুন, সেটাকে যত্নে রাখুন, কেতুর প্রভাব মুক্তি পাবেনই পাবেন। এগুলো পড়ে দেখুন, আরও বিস্তারিত জানতে আমার সঙ্গে যোগাযোগ করুন। জীবনের সমস্যায় আমার কাছে এসে যোগাযোগ করুন, সমস্যা সমাধান হবেই হবে।